হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Shantanu Moumita চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তো চলো এখন আমি রান্না চাপিয়েছি, কি রান্না করছি চলো তোমাদেরকে একটু একটু দেখাই। এদিকে দেখো ভাত হচ্ছে, এখানে তেলটা গরম করতে দিয়েছি, মাছটা করব। এই যে কাতলা মাছ আনা আছে, মাছটা ভাজা করব। আর এখানে শাক আছে, শাক ভাজা হবে, পটল আলুর তরকারি হবে। দেখি একটু চিংড়ি মাছ আছে, যদি বাছা হয় তো চিংড়ি দিয়ে পটলটা করব। আর তার জন্য এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আদা রসুনটা রয়েছে, বাটবো। আর এর মধ্যে আছে সর্ষে আর পোস্ত বাটা, এটা ওই কাতলা মাছের যে ঝালটা তাতে দেবো সর্ষে পোস্ত বাটা। তো চলো এখন এই মাছের তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে মাছ দিয়ে মাছটা এখন ভাজা করি। এই যে মাছ, প্রচণ্ড দেরি হয়ে গেছে, চলো মাছটাকে করি। মাছটা দেখো ভাজা করতে দিয়েছি, 4টে মাছ আপাতত ভাজছি, আর এখানে আরও 4 পিস আছে, এই 4 পিসও একসাথেই করে ফেলবো সর্ষে পোস্ত বাটা দিয়ে। একদিনেও হবে না হয়তো খাওয়া, দেখা যাক সোনাই খাবে কি জানি না। সোনাইয়ের জন্য এখানে চিংড়ি মাছ এনেছি, তো চিংড়ি মাছটা বাছা হয়নি জানো তো, অনেকটা চিংড়ি মাছ আছে এর মধ্যে, কিন্তু বাছতে পারিনি বলে আমি রান্না করতে পারবো কিনা বলতে পারছি না। মাছের ঝালটা করি, করে দেখি যদি হয় সময় বাছবো। এই দেখো এর মধ্যে রয়েছে ছোটো মাছগুলো, জানো তো, নাহলে বেছে দিত। এই যে মাছগুলো খুব ছোটো ছোটো বলে না বেছে দেয়নি আমাকে, বললো বাছতে সময় লাগবে দিদি, তুমি নিয়ে চলে যাও, তুমি বেছে নেবে, এটাই হচ্ছে ব্যাপার। চলো আমি এখন মাছের ঝালটা করি। তো দেখো এখানে মাছগুলো ভেজে তুলে নিয়েছি, আর বাকিগুলো এখানে ভাজা করতে দিয়েছি। আর চলো এবার আমি চিংড়ি মাছগুলো কয়েকটা বাছার চেষ্টা করি, বেছে নিই। মাছের ঝালটা দেখো কমপ্লিট হয়ে গেছে, এই যে সর্ষে পোস্ত বাটা দিয়ে মাছের ঝাল। আর এখানে আমি পটলটা ভাজা করতে দিয়েছি, পটলের তরকারি হবে। চিংড়ি মাছ অল্প কটা বাছতে পেরেছি, সবগুলো বাছতে পারিনি জানো। এই দেখো অল্প কটা বাছতে পেরেছি, দিয়ে রেখেছি, নুন হলুদ মাখাবো। আর ডালটা এখানে ছকে নিয়েছি, গোটা জিরে শুকনো লঙ্কা একটু আদা দিয়েছি, মুগের ডাল যেহেতু। আর এখানে কলমি শাকটা ভাজা করে তুলে নিয়েছি। তো ভাত হয়ে গেছে, উপর দিয়ে দিয়েছি। এটা একটু নুন হলুদ মাখাবো, পটলটা ভেজে তুলে ও তারপর চিংড়ি মাছটা ভাজা করতে দেবো। আর ও এসেছিলো, গ্যাসটা চেঞ্জ করে দিয়ে গেল, নতুন একটা দিয়ে গেল, এটা খুলে নিয়ে চলে গেল, ওটা ভিডিও করতে ভুলে গেছি। চলো রান্নাটা করে নিই বাকিগুলো। করে দেখো এই কটা চিংড়ি আমি বাছতে পেরেছি, তো এটা দিয়েই পটল চিংড়িটা হয়ে যাবে। পটলগুলোকে ভাজা করে তুলে রেখে দিয়েছি, আর ওটা দিয়ে পটল চিংড়িটা হয়ে যাবে। আর এই যে আলুটা কাটা আছে, আর এখানে পেঁয়াজ রাখা আছে। আর এখানে মশলার মধ্যে কি বেটেছি জানো, এই যে আদা রসুন আর টক দই আছে এর মধ্যে, একসঙ্গে বেটে দিয়েছি, বেটে দিয়ে রান্নাটা হচ্ছে।
বহুত দিন হয়ে গেল আমি বড় ভিডিও ভালোভাবে করি না, মানে সাংসারিক ভিডিও, ডেলি ব্লগ যাকে বলে। কিন্তু আজকে থেকে যে তোমরা ভিডিও পাচ্ছ, আমি ঠিক করেছি ডেলি ব্লগ করব প্রত্যেক দিন, যাই করি নাই করি সবটা শেয়ার করব, যেমন আগে করতাম। আর এই যে টক দইয়ের প্যাকেটটা, এটা এখন আমাদের দোকানে বিক্রি হচ্ছে, তো এটা দোকান থেকেই নিয়ে এসেছি। আর এই যে মাছের প্যাকেট ফেলা হয়নি এখনও, ফেলিনি। তো রান্না বান্না করে রেখে এখন একটু এসে বসলাম। আর সব রান্না এখনও কমপ্লিট হয়নি, মানে ওই পটল চিংড়িটা এখনও পর্যন্ত চাপানো আছে, সব কিছু হয়ে গেছে, শুধু সিদ্ধটা হচ্ছে। আলুটা সিদ্ধ হলে নামিয়ে নেবো। আর একটু ভাবলাম বসি, ভালো লাগছে না একদম, মানে কি বলবো, শরীরটা দিচ্ছে না। তো এসে একটু বসলাম, ঠাকুর পুজো করে নিয়েছি অনেকক্ষণ আগে, স্নান টান যখন করেছি, স্নান করে তারপরেই পুজো করা হয়ে গেছে। আর একটু এই যে হেল দিয়ে শুয়েছিলাম। আর এই যে ল্যাপটপ বার করে সোনাই এখানে বসে বসে কী করছিল, প্রিন্ট করছিল, মানে এই আঁকা টাকাগুলো যেগুলো হয় না ওগুলো করছিল। প্রিন্টটা খুলে ওর মধ্যে কারুকার্য করছে, একবার করে ওই ক্যারাম খেলছে, এইসব করছিল বসে বসে। এই জন্য এগুলো সব এখানে বার করা রয়েছে। আর পুজো ওখানে হয়ে গেছে, দাঁড়াও দেখাই। ওই দেখো প্রদীপটা দপদপ করছে, দেখতে পাচ্ছ? ওখানে পুজো টুজো হয়ে গেছে কমপ্লিট। এই যে দেখো প্রদীপটা জ্বলছে, পুজো কমপ্লিট অলরেডি হয়ে গেছে। আর তোমাদেরকে একটা জিনিস দেখানো হয়নি, ওই দেখো, ওই যে আমাদের আলমারিটা শোকেসটা সব তো চেঞ্জ করা হয়েছে জায়গাগুলো, তো সেই জন্য একটু এখানটা অন্যরকম দেখতে লাগছে। আর ওই ঠাকুরের যে তাকটা রয়েছে তার তলায় দেখো সাদা কালারের দুখানা তাক করা হয়েছে প্লাই দিয়ে আর সানমাইকা দিয়ে, ওখানে যাতে ঠাকুরের জিনিসগুলো রাখা হয়। শোকেসটা যেহেতু এই শোকেসটা ওই কোণটায় ছিল, ওই কোণটায় ছিল বলে শোকেসের ওপরে রাখা হচ্ছিলো। তারপর ভাবলাম যে শোকেসের মধ্যে সবসময় ঠেকাঠেকি হচ্ছে, তো ওইদিকে ওই দুটো তাক করা হয়েছে। এই হচ্ছে ব্যাপার। আর শোকেসটা এদিকে সরিয়ে আনা হয়েছে, আলমারিটা একটু সরিয়ে এনে আর ড্রেসিং টেবিলটা ওখানটায় রাখা হয়েছে। এই যে চলো, এই হচ্ছে আপডেট। ভিডিও করে না প্রত্যেক দিন এই ভয়েস দেওয়ার জন্য আমার ভিডিও করা হয় না। আমি এখন ঠিক করেছি যখন যা ভিডিও করব তখন তা ভয়েস দিয়ে দেবো অরিজিনাল, আর পরে ভয়েস দিতে একদম ভালো লাগছে না জানো তো, এই জন্য ভিডিও করা হচ্ছে না। মানে ভালো লাগছে না এটা বড় কথা নয়, আমি টাইম করে উঠতে পারছি না। এমনি ভিডিও করতে করতে যদি আমি কথা বলে রাখি তাহলে এমনি দিয়ে এডিট করে আপলোড করে দেওয়া যায়, কিন্তু এই ভয়েস দিতে হলে না সময় পাচ্ছি না, সময়টা একদম হচ্ছে না। যার জন্য আমি ভাবলাম একদম ভয়েস দেওয়া বন্ধ। যেহেতু ল্যাপটপ এডিট করি তো সময় হয়ে উঠছে না, ল্যাপটপ খুলে আবার ভয়েস দাও, তারপরে আবার ভিডিও আপলোড করো, অনেক দেরি হয়ে যাচ্ছে। তো নর্মালি যা ভিডিও করব সেটাই আপলোড দিয়ে দেবো। তো এখন খেতে বসে পড়েছি, আর সোনাইয়ের এখানে খাওয়া হয়ে গেছে। আমিও প্রায় খেতে খেতে তারপর ভিডিওটা শুরু করলাম, ভুলে গেছিলাম। আর সোনাই ওর খাবারটা নিয়ে যাচ্ছে, একটু ভালো করে নিয়ে যাবি তো। আমি খেয়ে তারপর দোকানে যাব।
এই দেখো আমি দোকানে এলাম আর এসে দেখি ওর খাওয়া ততক্ষণে কমপ্লিট, যা দিয়ে পাঠিয়েছিলাম সব খেয়ে নিয়েছে। আর এই ডালটা আছে, ডালটা খালি, এই আমার ক্যামেরা নড়ে গেছে, ডালটা খালি এখন খাবে চুমুক দিয়ে। ছানা সোনাইকে দিয়ে পাঠিয়ে দিয়েছিলাম। এখন দেখো দোকানে এসে বসে আছি, ও খেয়ে খাওয়া হয়ে যাওয়ার পর একটু শুয়েছে। আমি কি করবো, আমি জন্য ফাঁকটায় বসে আছি। এখানটা বসে বেশ ভাল লাগছে, বসে বসে আমি দোকান পাহারা দিচ্ছি এখন। আর আমার না এই দুপুরবেলা এখন একদম শোয়া হচ্ছে না দোকানে বসতে গিয়ে। এখন অতটা গরম পড়ে না বলে কিছু মনে হয় না, যখন প্রচণ্ড গরম পড়বে প্রচুর কষ্ট হবে। মালপত্র বিক্রি করছি টুকটুক টুকটুক করে, আর বসে বসে সময় কাটাচ্ছি। গালটা দেখো একটা মশা বসলো, মারলাম, এটা রক্ত দাগ হয়ে গেল। গালটা বুঝেই বসেছে না, আমি এরকম ফটাস করে চাপড়ে দিয়েছি, দিতে এখানটা রক্ত বেরিয়েছে মশাটার গায়ে, আর রক্ত ছিল, আর এই যে গালটা হয়ে গেছে, বুঝতে পারছে কি জানি না, ফোনে বোঝা যাচ্ছে না অতটা। বাজে 5:10 আর আমি এখনও দোকানে বসে আছি। এর আগে এসেছিলাম দুপুরবেলা, যখন এসে বসি আর ও শোয়, আর এখন উঠে পড়েছে, উঠে ওই যে বাইরে বসে আছে, আর একজন বসে আছে কাস্টমার। হ্যাঁ, ওই যে কাঁচকলার একটা মোচা ছিল, ওই মোচাটাকে আমি এরকমভাবে ছাড়িয়ে নিয়েছি শুধু, এগুলোকে গিয়ে আবার ছাড়িয়ে কোচাবো। তো এটা এখনও কাজ বাকি আছে, টিফিন বক্সে ভরে নিলাম। হাতগুলো এগুলো সব কালো কালো হয়ে গেল। তো চলো এখন বাড়ি যাই, বাড়ি যাব। কটা বাজে দেখো, 5:45। তো এবার বাড়ি যাবো, ওই ব্যাগে করে নিয়ে চলে যাবো টিফিন বক্স। চলো বাড়িতে এসে এই দেখো সন্ধ্যা দিয়ে নিয়েছি ধূপ প্রদীপ দিয়ে। তো এখন এবার রুটি করতে হবে, তার জন্য আটা মাখবো। আর হ্যাঁ, জলগুলো তুলে নিলাম, টাইম কলে জল দিয়েছিল, তো জল তোলা হয়ে গেছে। এদিকটা আলো জ্বলছে, দাঁড়াও রান্নাঘরে লাইটটা জ্বালাই। তো এই গামছাটা হাত টাত মোছা হয়, তো সেই জন্য রান্নাঘরেটা। আর এই যে বোতলগুলো জল তুলে নিলাম এই বোতলগুলো। আর এখানে দুটো তিনটে বোতলে জল ভরে নিয়েছি, আর এক বালতি জল ভরে এই যে ডাইনিং টেবিলটা তলাটাতে রেখে দিয়েছি রান্না করার জল। আর এদিকে এক বালতি রাখা আছে, এটা অলরেডি রান্না করছিলাম। এবার এখানে আটা মাখবো, এই জন্য ফর্মটা পাতলাম। চলো এখন আটাটা মেখে রাখি। এখন দেখো একটু রান্না চাপিয়েছি, এর মধ্যে গোটা জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, দিয়ে এটা পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, টমেটোর সস আছে। আর একটু করবো এই যে আলুটা, কুচানো আলুটা, এটা দিয়ে রান্না করব। মানে ইচ্ছা গেল যে এইভাবে করি, কোনোদিন তো এইভাবে করি না, তো কেমন হবে আমি ঠিক জানি না, করতে ইচ্ছা গেল বলে করছি। এটাকে ভালো করে কষিয়ে আর আলুটা দিয়ে ফোটাবো। এটাকে ভালো করে কষিয়ে এর মধ্যে একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সমস্ত গুঁড়ো মশলা দেবো, হলুদ লঙ্কা দিয়ে রান্না করব।
দেখো সমস্ত গুঁড়ো মশলা এক এক করে দিয়ে দিয়েছি, দিয়ে এখন এটাকে ভালো করে কষবো। যেহেতু পেঁয়াজ বাটা দেওয়া আছে, মশলাটা ভালো করে না কষতে থাকলে মানে গন্ধ ছাড়বে, কাঁচা পেঁয়াজের কাঁচা গন্ধ ছাড়বে। পেঁয়াজটাকে ভেজে দিতে ইচ্ছা হলো না আজকে, কি মন গেল যে বেটে দিই। এর মধ্যে একটু একটা স্পেশাল মশলা দেওয়া আছে, রেস্টুরেন্ট ম্যাজিক মশলা, টেস্টটা ভালো হয় জানো তো। চলো এটাকে কষাতে থাকি এখন। দেখো কষাতে কষাতে তেলটা ছেড়ে দিয়েছে, এর মধ্যেই আলুগুলো দিয়ে দিচ্ছি। এটাকে একটু হালকা নাড়াচাড়া করব। সব থেকে বড় কথা জানো, এর মধ্যে নুনটা এখনও দেওয়া হয়নি, নুনটা দেবো। নুনটা দিয়ে এটাকে জল দিয়ে সিদ্ধ হতে দেবো। জল দিয়ে এই যে চাপিয়ে দিয়েছি, এখন সিদ্ধ হোক। এই দেখো এখন এটা সিদ্ধ হবে, বেশি কষাইনি, জাস্ট একটু নাড়াচাড়া করে জল দিয়ে দিয়েছি। এই যে আটা মেখে রাখা আছে, চলো দেখাই। এই যে আটা মেখে রাখা আছে, রুটিটা একটু পরে করব। একটু লিকার চা সাথে চারটে মেরি বিস্কুট নিয়ে খেতে বসলাম। দোকানে একটু চা খেয়েছিলাম, কিন্তু সেটা খেয়ে আমার শান্তি হয়নি। দুধ চা তো দুধ চা খেতে ভালো লাগছিল না। লিকার চাটা আজকে আমি দোকানে খেলাম না, তাই এখন একটুখানি করে নিয়ে বসলাম। কেমন হয়েছে? আবারও ফোন করেছিল যে দোকানে যেতে হবে, তো আবার যেতে হবে। কখন যাবো জানি না। তরকারিটা হচ্ছে হোক, তরকারিটা হয়ে গেলে রুটিটা করবো। আটাটা মাখা আছে দেখালাম, রুটিটা করব, করে তারপর যাব। তো ড্রেসটা তো চেঞ্জ করে নাইটি পরে নিয়েছিলাম, আবার রেডি হয়ে যেতে হবে। এই রেডি হয়ে যাওয়া আসার কি যন্ত্রণা তোমাদেরকে কি বলবো। চলো এখন আমি আর ওই আলোটা অফ করে দিয়েছি, ওই টিউবলাইটটা অফ করে দিয়েছি বলে এরকম একটু কম কম লাইট লাগছে। আর এইদিকে যে লাইটটা আছে, এই লাইটটা আমি এখন জ্বেলে রেখেছি। প্রচণ্ড গরম করছে, পাখাটা চালাতে পারলে ভালো হয়। ওখানে ওই যে ঠাকুরের প্রদীপ জ্বলছে বলে পাখাটা আমি চালাইনি, কিন্তু প্রচণ্ড গরম করছে, একটু চালাতেই হবে। এই দেখো চালিয়ে দিয়েছি। চাটা একটু ঠান্ডা হবে তবে খেতে পারবো। এটা এদিকে হয়ে গেছে, আর এদিকে এখন রুটি করবো। এই যে আটা মেখেছিলাম দেখেছো, এখন বেলে নিয়েছি। আর এখানে তাওয়াটা চাপিয়ে দিয়েছি, গ্যাস জেলে দিয়েছি, জ্বলছে। আর আলুর তরকারিটা দেখো হয়ে গেছে। আলুটা আজকে কেটেছি একদম অন্যরকমভাবে, এই যে ঘন ঘন আলুর তরকারি, পেঁয়াজ আদা রসুন বাটা দিয়ে, খেতে খুব সুন্দর হয়েছে। আমি নুনটা চেক করার জন্য একবার টেস্ট করলাম, খেতে কিন্তু খুব সুন্দর হয়েছে। চলো এখন রুটিগুলো করে নিই এক এক করে। মোবাইলে ফ্ল্যাশটাই জ্বালিনি দেখো, সেই থেকে বক বক করছি। কালারটা আরেকবার দেখিয়ে দিই, এই যে চলো এখন রুটিগুলো করে নিই। চলো এখন বক বক করতে পারছি না, রুটি করি। সাইকেল নিয়ে দেখো দোকানের দিকে যাচ্ছি, রাস্তায় অন্ধকার, তাই অন্ধকার লাগছে। এই যে চলো এখন যাই। প্রচুর অন্ধকার, পোস্টারে পোস্টারে আলো আছে অবশ্য, তারপরেও অন্ধকার আছে। তো চলো এখন দোকানে যাই। আর এখানে তরকারি আছে, টিফিন বক্স আছে, টিফিন বক্সে তরকারি আছে, সেটা হচ্ছে ছেলেটার জন্য। তো এখন দেখো একটু ঘুগনি খাচ্ছি, এই যে দোকানের ঘুগনি, ইচ্ছা করলো একটু খেতে, আর এই যে নিয়ে বসে গেলাম। তো চলো এখন এই ঘুগনিটা খেয়ে নিই, আর ও একটু কাজ করছে। তো ঠান্ডা ঠান্ডা করছে বলে যে স্টোলটা একটু গায়ে দিয়ে দিলাম। শীতকাল তো চলে গেছে, সোয়েটার আনিনি, তো ওই জন্য এটা গায়ে দিলাম। আর এ দেখো একটা চিপসের প্যাকেট খাচ্ছি, এটা খেতে হেব্বি সুন্দর। মানে দোকানে যারা আসে দেখি এই চিপসটাকে খায়, পার্মানেন্ট কাস্টমার, প্রায় প্রত্যেক দিনই এসে দুটো করে একটা করে খায়। তো সেই জন্য আমার মনে হলো জিনিস নিশ্চয়ই খেতে ভালো, তো তাই জন্য একটা আজকে ওকে বললাম খেয়ে দেখবো, বলছে খা, তাই খেলাম, বেশ ভালো লাগছে খেতে। চলো এটা এখন খাই বসে বসে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে এখন, মানে অনেকক্ষণ আমি আসিনি, ভিডিও করিনি, কারণ হচ্ছে মোচা ছাড়াচ্ছিলাম। একটা মোচা ছিল গাছের, তো সেটা কি করব, ওটাকে ছাড়াচ্ছিলাম কালকে রান্না করার জন্য, কিন্তু ওই জন্য দেরি হয়ে গেছে আর ভিডিও করতে ভুলে গেছি। মোচাটা কাটতে কাটতে অনেক সময় লেগে গেছে। তো তারপরে খাওয়া দাওয়া করেছি, আর ভিডিও করা হয়নি। তো এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, রুটি করলাম, তরকারি করলাম, তো মানে তোমরা জানোই, আর দেখানো হয়নি সেরকমভাবে। তো চলো আজকে এখন ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ও হচ্ছে শুয়ে পড়েছে, এই যে অলরেডি শুয়ে পড়েছে, আমি আবার এক্ষুনি শুয়ে পড়বো। সব রেডি হয়ে গেছি বিছানা টিছানা করে। তো চলো এখন মতো ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের একটা ভিডিও। সবাইকে টাটা।